পর্দা ফরজ, ওয়াজিব না সুন্নাত? পর্দা হলো ফরজ, এটা তো Quran দ্বারা প্রমাণিত। পর্দা এটা Quran দ্বারা, Quran এর স্পষ্ট আয়াত দ্বারা প্রমাণিত। সূরা নূরের মধ্যে স্পষ্ট আয়াতে আল্লাহ বলেছেন যে পর্দা করা এটা ফরজ। ফরজ যদি হয়, Quran এ কোথায় বা কোন আয়াতে আছে? সূরা নূরের মধ্যেই এগুলি সব বলা আছে স্পষ্টভাবে। ছেলেদের জন্য পায়ের টাকনু পরিধান যথেষ্ট, জানতে চাই। টাকনু পরিধান পোশাকের বেলায় যে পোশাক তো দুই প্রকার, এক প্রকার হলো সৌন্দর্যের পোশাক যেটা আমরা পরি, আর একটা হলো রক্ষাবাচক পোশাক, লেবাসুত তাকওয়া, যেটা সূরা আরাফে বলা আছে, লেবাসুত তাকওয়া জালিকা খায়ের, তাই না? তো একটা হলো লেবাসা ইউয়ারি সাওয়াতি কুমার ঈশা, একটা পোশাক হলো যে লজ্জাস্থান ঢাকবে এবং সৌন্দর্য বর্ধন করবে, আর একটা পোশাক হলো রক্ষাবাচক পোশাক। এই দুইটা পোশাকের কথা বলা হয়েছে। তো এখন এই যেটা আমাদের মানে রক্ষাবাচক পোশাক, লজ্জাস্থান ঢাকার পোশাক, এইটা পুরুষের নাভির থেকে হাঁটুসহ এতটুকু ফরজ, আর মহিলাদের মুখমণ্ডল, হাতের তালু, পায়ের তালু, এছাড়া সমস্ত দেহ ঢেকে রাখা ফরজ। এটা হলো পোশাকের বিধান, খুবই কঠিন জিনিস। মহিলাদের মাথা এটা সম্পূর্ণ এটা পর্দা করতে হবে সর্বদা। এটার উপরে আমার আলোচনা আছে, দেখেন, যেখানে বলা হয়েছে ইউদ্দিন আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, টেনে দেবে তারা তাদের মাথার উপরে বড় চাদর। তাহলে মাথার উপরে বড় চাদর টেনে দিলে তাহলে মাথা ফরজ না? অনেকে বলতে চাচ্ছেন যে মাথা ঢাকা ফরজ না মেয়েদের, কিন্তু আমি তো Quran দ্বারাই প্রমাণ করছি, ইউদ্দিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, যে তারা তাদের জেলবাব বড় চাদর এটা যেন মাথার উপরে টেনে দেয়। আলাইহিন্না, আলা মানে উপরে, তাহলে উপর মানে তো কাঁধ হইতে পারে না, উপর তো হবে শেষ সীমানা, এটা তো উপর। তাহলে এগুলো Quran এ স্পষ্ট বলার পরেও এক শ্রেণীর লোক চেষ্টা করে যে মাথাটা ফরজ না, এটা প্রমাণ করা যায় কিনা, কিন্তু না, এটা প্রমাণ করা যাবে না, মাথা ঢাকা ফরজ। তো এখন এই টাকনুর গিরার এটা ব্যাপার হয়েছে যে টাকনু পর্যন্ত আপনি পড়তে পারবেন, কিন্তু এর নিচে যদি কেউ অহংকার বশত পড়ে তাহলে এটা হারাম হবে। যেমন এই জাবলাত ইবনে আইহামের ইতিহাস আছে, গাসানের বাদশা ছিল জাবনাতুল আইয়াম। উমর ফারুকের আমলে সে ইসলাম গ্রহণ করছিল, এবার হজে আসছে মক্কায়। আসলে সে হলো রাজা, তার চাদর মানে পিছনে দুই এক হাত চাদর অনেক বড়, ওই হেঁটে যাবে আর বালুতে পদচিহ্ন মিটিয়ে যাবে। এটা হলো ছিল তাদের একটা বৈশিষ্ট্য, যে তারা কোথায় গেল এটা যেন কেউ জানতে না পারে। এভাবে চাদরের আঁচল লম্বা পিছনে রাখতে, এগুলোকে আল্লাহ হারাম করেছেন। আল্লাহ রসুল বলছেন এগুলো হারাম। এবং তার ওই পোশাকে হজের সময় একজন সাহাবীর পা পড়েছিল, পা পড়ার পরে সে চাদর খুলে গেছে। হজের মধ্যে তো ভিড়, তো পা মানুষের পা তো চাদর পরা খুলে গেছে। খুলে দেওয়ার পর সে এই জাবলাত ইবনে আইহাম সেই সাহাবিকে একটা ঘুষি মারিছিল, যা তার নাক বেঁকা হয়ে গেছিলো। তখন ওই সাহাবি উমর ফারুক কাছে অভিযোগ করছে। উমর ফারুক তাকে বলছে জাবলাকে যে আপনি তার সাথে আপোষ করেন, আর যদি আপোষ না করেন তা আপনাকে বিচারের সম্মুখীন হতে হবে। তখন সে অবাক হয়ে গেল, আমি একজন রাজা, আমি যাকে ইচ্ছা তাকে হত্যা করে ফেলবো, তা আমি একটা মানুষকে ঘুষি মারছি, তারে আমার রাজি করতে হবে, না হলে আমাকে তার প্রতিশোধ হিসাবে আমার ঘরে বিচার আসবে, এটা কেমন কথা? তখন জাবলা বলে যে আমাকে আপনি সময় দেন, আমি বিবেচনা করে বলছি। তো সময় দেওয়ার পরে ওই উনি মানে উনি ওনার দেশে চলে গেছেন এবং ইসলাম ত্যাগ করেছেন জাবলাত ইবনে আইয়াম। তাহলে এখন এই চাদর অহংকার ভরে যদি কেউ গোড়ালির নিচে পড়ে তো সেটা নাজায়েজ হবে। কিন্তু এটা এমন কিছু না, আল্লাহ রসুল বলছেন ইল্লান আতাহাদা, হাদিসের ভাষা, যে যদি কাপড় পরে কিন্তু ওই ব্যাপারে সে সতর্ক হবে যে এটা নিচে পড়লে টাইনিয়ে তুলবে এবং এটার কারণে তার কাপড়টা নাফাক না হয়ে যায়। আতা আহাদা মানে সে এটার উপরে নজরদারি করবে, যেন তার একটা মানুষ মোটা কাপড় পরে রাখতে পারছে না, এটা নিচে পড়ে যাচ্ছে বা একটু নিচে নেমে যাচ্ছে, এরকম সমস্যা হতেই পারে, কিন্তু এটা যেন অহংকার বশত কেউ না করে। আর এখন আপনারা শীতের সময় তো বড় পোশাক পরতেই পারেন, একেবারে পায়ের নিচ পর্যন্ত। শীতের সময়, যুদ্ধের সময়, গ্রীষ্মের সময়, বর্ষার সময় এগুলি রক্ষাবাচক। এই সময়গুলিতে আপনারা লম্বা একেবারে গিরার নিচে, তারপরেও লম্বা আপনারা পড়তে পারেন, যতখানি আপনার পক্ষে পড়লে আপনি সেফ থাকবেন। যুদ্ধের সময় যদি আপনার পোশাকে পা না ঢাকে, তা তো পায়ে আপনার আঘাত লাগবে। কাজে লেবাসুত তাকওয়া সেটা Quran এ বলাই আছে যে মানে দাউদ আলাইহিস সালামকে এটা তো আল্লাহ বানাতে বলেছেন, তো ওখানে আল্লাহ তাআলা তাকে বলছেন যে এটা তুমি ব্যাপক বড় করে তুমি তৈরি করো, এটা Quran এ বলা আছে।